দিনভর অফিসের কাজ অথবা বাসায় রান্নাবান্নার কাজ শেষে মাথাটা কি ব্যথায় ফেটে যাওয়ার মতো অবস্থা? শুধু চোখ বন্ধ করুন আর মাথায় নিন এই স্কাল্প মাসাজারটা। আপনার মাথা ব্যথা যে কিভাবে দূর হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। তাছাড়া আমাদের এই স্কাল্প মাসাজারটি আপনার চুল পড়া রোধও দারুণভাবে কাজ করবে। আপনি মাথায় তেল নিচ্ছেন কিংবা শ্যাম্পু নিচ্ছেন, আমাদের এই মাসাজটি দিয়ে আপনি দারুণভাবে মাসাজ করতে পারবেন, কারণ আমাদের এই মাসাজারটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আমাদের এই ডিভাইসটি সম্পূর্ণ রিচার্জেবল হওয়ার কারণে আপনারা এক চার্জে টানা 3 থেকে 4 ঘন্টা এটাকে ইউজ করতে পারবেন। তাছাড়া আমাদের এই ডিভাইসটি পোর্টেবল এবং আকারে ছোট হওয়ার কারণে আপনি আপনার সাথে করে আপনার অফিসে, দোকানে কিংবা যে কোনো জায়গায় খুব সহজে ক্যারি করতে পারবেন। আর আমরাই দিচ্ছি বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটির এই স্কাল্প মাসাজারটি, কারণ আমরা সরাসরি চায়না থেকে কোয়ালিটি ইনশিওর করে নিজেরা ইম্পোর্ট করে থাকি এই প্রোডাক্টটি। আর আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে এতটাই কনফিডেন্ট যে আমরা এই প্রোডাক্টটির সাথে 1 বছরের অফিসিয়াল একটি ওয়ারেন্টি দিচ্ছি। এই ওয়ারেন্টিটা ক্লেম করার জন্য আপনারা এরকম একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন আমাদের কাছে। তাই মাথা ব্যথাকে আজই মুক্তি দিতে অর্ডার করুন আমাদের এই স্কাল্প মাসাজারটি। অর্ডার করতে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন 01612 683 439 এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।